আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। পটল দিয়ে আমরা তরকারি, ভাজি, ভর্তা বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকি। সেই পটল দিয়েই আজকে আমি ইউনিক এক রেসিপি তৈরি করেছি। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি কতগুলা পটল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে উপরে যে পাতলা আবরণটা আছে সেটা আমি এভাবে ঘষে ঘষে ফেলে দিচ্ছি। আবার এটা রাখলেও সমস্যা নাই, তো আমি উপরের অংশটা ফেলে দিচ্ছি। তারপর দুই মাথা কেটে ফেলে দিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। তো গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। উপরের অংশটা দিয়ে করলে আবার বেশি মোটা হয়ে যাবে। এই রেসিপিটাতে পটলগুলো একদম মিহি করে কুচি করতে হবে, সেই জন্য আমি নিচের অংশটা দিয়েই কুচি করে নিচ্ছি। আমার সবগুলো পটল গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি দুইটা আলু আগেই ছিলে পানিতে ভিজায় রেখেছিলাম। তো আমি গ্রেট করার পরে আর পানিতে ভিজাবো না, সেজন্য আগেই ভিজায় রেখেছিলাম। এখন আমি ওই সাইড দিয়েই আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি বটি দিয়েও করতে চান তাহলে একদম মিহি করে করতে হবে। তো আলু আর পটলগুলো গ্রেট করে নিয়ে এখন আমি চুলায় চলে আসলাম। একটা পাতিলে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে হাফ চা চামচ জিরা আর হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। তো হালকা ভেজে নিয়ে তারপরে আমি গ্রেট করে নেওয়া পটল আর আলু দিয়ে দিব। তো হালকা ভেজে নিলে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নাই, বেশি ভাজতে গেলে আবার পুড়ে যাবে। তো এবার আমি আলু আর পটল দিয়ে দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আর কোনো মশলা অ্যাড করব না, এভাবে আমি ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখানে পানি দেওয়ারও প্রয়োজন নাই, সবজি থেকেই সামান্য পানি বের হবে, সেই পানি দিয়েই আলু আর পটল সিদ্ধ হয়ে যাবে। তো লবণটা মিশাই নিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরেই আলু আর পটল মাখা মাখা হয়ে আসছে। তারপর যে আমি নামিয়ে নিব, আর বেশি জাল করার প্রয়োজন নাই। তো এখন আমি একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে আমি মশলা অ্যাড করে নিব।
তো ট্রেতে আমি ছড়াই রেখে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো পাঁচ মিনিট আমি ফ্যানের নিচে এভাবে রেখে দেবো, তাহলেই ঠান্ডা হয়ে যাবে। তো পটল আর আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে দিলাম সামান্য হলুদ, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক প্যাকেট দিচ্ছি ম্যাগি সবজির মশলা। তো তারপর দিচ্ছি কিছুটা বেসন। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। পটলের এই ইউনিক রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। তো আগে থেকেই তেল বসায় রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট কোপ্তা আকারে ভেজে নেব। সব সময় একই রকম খাবার খেতে ভালো লাগে না, আর ভিন্ন কিছু খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রেসিপিটি ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, এভাবেই আমি সবগুলো ভেজে নিব। তো সবগুলো কোপ্তা ভেজে নেওয়ার পরে আমি ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো কিছুটা পানি দিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ আর দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দেবো পেঁয়াজ এবং আদা পেস্ট এক চা চামচ করে। এখন মশলাটা আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। এখন কিছুক্ষণ ঢেকে দিয়ে তারপরে আমি আবারও কষিয়ে নিব, টমেটোগুলো একদম যেন গলে যায়। তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একদম মিশে গেছে পেঁয়াজের সাথে। এখন পটলে কোপ্তাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে উল্টায় পাল্টায় ভেজে নিয়ে তারপরে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। আমার এই পটলের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে নেওয়া।
তো এখন আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো ভালোভাবে মিশাই কিছুক্ষণ ঢেকে আবারও আমি রান্না করে নিব। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার পটলের কোপ্তা কারি একদম রেডি, আমি সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। আলহামদুলিল্লাহ সার্ভ করে নিলাম পটলের এই লোভনীয় রেসিপি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।